Good morning my friends and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল কত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, আর রোদ্দুরটাও সেরকমই উঠেছে। আর দেখো আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড দিতে। আজ আমি এটা পঁচিশে বৈশাখের ভিডিও আপলোড দিচ্ছি, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো পঁচিশে বৈশাখ উপলক্ষে আমাদের পাড়ায় একটা ছোট্ট প্রোগ্রাম হয়েছিল, তো সেই জন্য একটা প্রভাত ফেরি বেরিয়েছিল। তো সেই প্রভাত ফেরি যাচ্ছে। আমাদের ছাদটা যেহেতু অনেকটা দূরে, সেই জন্য সেরমভাবে ভিডিওটা আমি করতে পারিনি। আর এই খেল এই যে মাঠটায় যে মাঠটায় আমার ছেলের প্র্যাকটিস করতে যায় জিমন্যাস্টিকের ফুটবল খেলা হয়, তো এই মাঠটাতে আজকে পঁচিশে বৈশাখ অনুষ্ঠানের প্রোগ্রামটা হবে। তো দেখো ওখানে চেয়ার টেয়ার পাতা হয়েছে, ছোট করে একটা মঞ্চও করা হয়েছে। তো ওই অনুষ্ঠানটা ওইখানেই অনুষ্ঠিত হবে। আর যেহেতু মিউজিকের ব্যাপারে তোমরা সকলেই জানো বাধা বিঘ্ন, সেই জন্য মিউজিকটা আর তোমাদেরকে কিছু দিতে পারলাম না। আর ওখানে মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, সকাল থেকে অনুষ্ঠান ওদের শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা গান হয়েছে, নাচ হয়েছে, নৃত্যনাট্য হয়েছে, এমনি নাটক হয়েছে, আর এমনি যে গানের সাথে নাচ, এমনি যে নাচ, সেই নাচও হয়েছে। তো বেশ ভালোই এনজয় করেছি আমরা, ভালোই লেগেছে। যেহেতু পাড়ার অনুষ্ঠান, তো হাতে হাত লাগিয়ে কাজও করতে হয়েছে একটু ক্লাবের, তো সেই জন্য আমি কোনো কিছুতে পারফর্ম করিনি যদিও বা, আমার ছেলে একটা আবৃত্তি বলেছিল, মানে মিমো, তো সেটা তোমাদেরকে তো অবশ্যই শোনাবো। তার আগে তোমরা একটু নাচগুলো দেখে নাও। কিন্তু দুঃখের বিষয়, মিউজিকটা যদি দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো দেখতে। তো যাই হোক, হ্যাঁ, ছবিটাই তোমরা দেখে নিতে আর কি দেখে নাও। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, আমরা ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আর হয়নি। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে একটা নৃত্যনাট্য হচ্ছিল, একদম সবাই সবার মতো সেজে গুজে খুব সুন্দর নৃত্যনাট্যটা করেছে। আর এখানে প্রত্যেক বছরই এই কবিগুরুর স্মরণে অনুষ্ঠানটা পালন করা হয়। তোমরা আমার ভ্লগে হয়তো দেখেছো। তো প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা পালন করা হয়, আর প্রচুর লোকজনও আসে, প্রচুর ভিড়ও হয়। তো দেখো মিমো এখানে কবিতা বলতে উঠেছে, তোমরা একটু শুনে নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সোম মঙ্গল নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম মঙ্গল বুধ এসব আসে তাড়াতাড়ি, এদের কাছে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারে পরে। আকাশ পারে তার বাড়ি কি দূর কি সবাই চেয়ে, সে বুঝি মা তোমার মতন গরিব ঘরের মেয়ে। নমস্কার।
এই প্রথম মিমো স্টেজে উঠে কবিতা বললো, যার জন্য একটু ভয়ও পাচ্ছিল, নার্ভাস ছিল, তো সেই জন্য হয়তো একটু ভুল হয়ে গেলেও যেতে পারে। তো তোমরা শিশু মনে করে ভুলটা ক্ষমা করে দিও। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চারা নাচও করছে, বেশ সুন্দর। আর এখানে আমাদের কবিগুরুর ছবিও রয়েছে। তো অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। আর যেহেতু বৈশাখ মাস, ফাঁকা মাঠের মধ্যে, বৈশাখ মাস যদি বা নেই, সেটা জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গিয়েছে, আর তখন যখন আমাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠান অনুষ্ঠিত আর কি হয়েছে। তো যাই হোক, ফাঁকা মাঠের মধ্যে দেখতে বেশ ভালোই লেগেছে। আর দর্শক আসনেও বেশ অনেক লোকজনই ছিল, বেশ ভালোই হয়েছে অনুষ্ঠানটা। আর বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দর পারফর্ম করেছে, দেখে আমার সত্যি সত্যি খুব ভালো লেগেছে। অনেক প্রায় দেড় মাস ধরে এই ছোট ছোট খুদে খুদে শিল্পীদের আমরা নাচের জন্য তৈরি করেছিলাম। ভেবেছিলাম হয়তো ঠিকঠাক যদি বা করতে না পারে, একটা টেনশনেও ছিলাম, কিন্তু ওরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ করেছে। এরা কিন্তু মোটামুটি সেরমভাবে কারো কাছেই শেখে না, কিন্তু ছোট বাচ্চা বলো এই বড়রা বলো, যেভাবে অনুষ্ঠানটা শেষ শুরু করলো, শুরু থেকে নিয়ে শেষ করলো, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা আমাদের হয়েছে। তো এই কবিগুরুকে আমরা স্মরণ করব, আমাদের ছোট ছোট বাচ্চাদেরও শেখাবো যে কবিগুরুকে স্মরণ করার জন্য, কারণ অনেকেই আমরা আগে কবিগুরুকে স্মরণ করতাম না। মাঝখানে কটা দিন এই পঁচিশে বৈশাখ জিনিসটা একদমই চাপা পড়ে গিয়েছিল, শুধুমাত্র স্কুলে স্কুলে হতো, কিন্তু এই পাড়া প্রোগ্রামে ছোট ছোট প্রোগ্রামগুলো হতো না। তো এখন দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর তোমরাও দেখতে থাকো, আর আমিও তোমাদের দেখাতে থাকি।
আর যদি আমার এই অনুষ্ঠান তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর শেয়ার করতে বলবো না, কারণ শেয়ার তোমরা যদি বা আমার ভিডিওটা ভালো না লেগে থাকে শেয়ার হয়তো নাও করতে পারো, তো শেয়ার করার জন্য তোমাদের বলবো না। তো তোমরা দেখতে থাকো। আর আজকের মতো তোমাদেরকে এখানেই গুড নাইট করে দিচ্ছি। আর ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তোমরা ততক্ষণ আমার এই যে এই প্রোগ্রামটা দেখতে থাকো।